সহজ পদ্ধতিতে চিকেন পাস্তা কিভাবে ঘরে বানাবেন আপনারা দেখে নিতে পারেন। সবার প্রথমে আমি অয়েল দিয়ে নিলাম। ভালো করে অয়েলটা গরম হলে আমি চিকেনটা দিয়ে দিব। আজকে আমি একটা পাস্তা বানাবো, তাই একটা পরিমাণ চিকেন দিয়ে নিলাম। বাসায় আবার কেউ ট্রাই করে না, তাহলে কিন্তু আবার সবকিছু পুড়ে যাবে। এখন আমি ভেজিটেবল দিয়ে দিব। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। ভেজিটেবল হচ্ছে আমাদের পাতাকপি আছে, গাজর আছে, ভটভটি আছে, কাঁচামরিচ আছে। ভেজিটেবলটা হালকা ভেজে নিব আমি। হালকা ভেজিটেবলটা ভাজা হয়ে গেলে আমি পাস্তাটা দিয়ে দিব। এখন এখন আমি দিব হলো চিনি দিব, সাদা গোলমরিচের গুঁড়ো দিব আর হালকা পরিমাণ সল্ট দিব। হালকা একটু লাড়াচাড়া দিয়ে নিব। তারপরে হচ্ছে আমি ফিশ সস দিতেছি, ঘরে না থাকলেও সমস্যা নাই। সয়া সস দিতেছি আর হচ্ছে ম্যাগি সস দিতেছি। হালকা লাড়াচাড়া দিয়ে নিব। এখন হচ্ছে আমাদের একটা স্পেশাল মশলা আছে, আমরা ওইটা দিতেছি। সামান্য পরিমাণ চিলি সস দিতেছি, তাহলে পাস্তার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো হালকা ঘি দিয়ে নিতেছি। ঘি দিলে হচ্ছে পাস্তার টেস্টটা আরো বেশি বেড়ে যাবে, বাসা না থাকলে সমস্যা নেই। এখন আমার পাস্তাটা হয়ে গেছে, মাত্র তিন মিনিটে আমার পাস্তাটা কমপ্লিট হয়ে গেল। খুব সহজে আপনারা বাসা বানিয়ে নিতে পারবেন। অলরেডি আমার পাস্তা রেডি।